পাওয়া যেত, তাহলে সাহাবীরা, তাবেঈরা, রাসূল তাবে তাবেঈরা 400 শতাব্দী পর্যন্ত যারা ইসলামের খেদমত করেছে, তারা মক্কা মদিনা ইতিহাসের সবচেয়ে বড় মসজিদ, সবচেয়ে কারুকাজ সম্পন্ন মসজিদ নির্মাণ করত। ওরা এই কথা খুব স্পষ্টভাবে জানে। তাদের কাছে ইলমুল ইয়াকিন ছিল যে মসজিদের এসি কোনো কাজে আসবে না, কারুকাজ কোনো কাজে আসবে না, মসজিদের ছাদ কোনো কাজে আসবে না, কাজে আসবে কি? মসজিদে যে ইসলামের শিক্ষা দেওয়া হচ্ছে সেই শিক্ষা মুসলমানদের কাজে আসবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ পৃথিবীর শাসক। আমি বুঝলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অর্থ সম্পদ ছিল তাই নির্মাণ করতে পারেনি। যিনি অর্ধ পৃথিবীর শাসক, উনি চাইলে যে কোনো সময় রোম পারস্যের মতো দুর্গ মক্কা মদিনাতেও নির্মাণ করতে পারতেন, কিন্তু তিনি ওরকম দুর্গ মক্কা মদিনায় নির্মাণ করেননি। যদি সাহাবীরা বড় মসজিদ নির্মাণের পিছনে পড়ে যেত, যদি তারা নির্মাণের পিছনে পড়ে যেত, যদি তারা লোক দেখানো বস্তুগত জীবনের পিছনে পড়ে যেত, তাহলে ইসলাম আজকে আর বাংলাদেশে আসতো না। তাহলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইতুল মাকদাস জয় করতে পারতেন না। তারা যদি মসজিদ নির্মাণের পিছনে পড়ে যেত, তাহলে মুসলমানরা রোম পারস্য জয় করতে পারত না। তারা রোম পারস্য জয় করেছে কোরআনুল কারীমের শিক্ষা দিয়ে। যেই দিন কোরআনুল কারীম অবতীর্ণ হয়েছে, ওই দিন মুসলমানরা কি অর্ধ পৃথিবীর শাসন ক্ষমতা অর্জন করেছে? করেনি। অর্ধ পৃথিবীর শাসন ক্ষমতা পাওয়ার জন্য 50 বছর যাবত ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক এই আয়াতের দাওয়াত দিতে হয়েছে, লক্ষ লক্ষ মানুষকে কোরআনুল কারীম শিখাতে হয়েছে। আপনিও যদি আপনার মান সম্মান আবার ফিরিয়ে নিয়ে আসতে চান, আপনি যদি আপনার ক্ষমতা আবার ফিরিয়ে নিয়ে আসতে চান, তাহলে আপনাকে আবার কোরআন শিক্ষায় ফিরে আসতে হবে। যতদিন পর্যন্ত আপনি কোরআনুল কারীম শিক্ষায় ফিরে আসবেন না, যতদিন পর্যন্ত আপনি ইসলাম শিক্ষায় ফিরে আসবেন না, ততদিন পর্যন্ত আপনি যত মসজিদ নির্মাণ করেন না কেন, যত আন্দোলন করেন না কেন, যত সংগঠন করেন না কেন, যত গণতন্ত্র ফলতন্ত্র করেন না কেন, যত তন্ত্র ফন্ত্র করেন, কোনো কিছু মুসলমানদের কোনো কাজে আসবে না। কাজে আসবে তখন যখন আপনি মুসলমানের সন্তানকে শিক্ষা দেওয়ার জন্য বের হবেন, যখন আপনি আপনার পাড়ায় কোরআন শিক্ষার ব্যবস্থা করবেন, যখন আপনার মসজিদগুলিতে, এই পাড়ার মসজিদগুলিতে কোরআনুল কারীম শিক্ষার ব্যবস্থা হবে, ওই দিন থেকে মুসলিম সমাজ আবার আবার তাদের উন্নতির দিকে ফিরতে থাকবে।
আর এই কথা মনে রাখবেন, আজকে মসজিদে মক্তব উদ্বোধন করেছেন, এর মানে এই নয় যে এখনই আপনার এই পাড়ার ওপর, আপনার এলাকার ওপর আল্লাহর রহমত অবতীর্ণ হবে আর আপনি কোটিপতি হয়ে যাবেন আর আপনি ধনী হয়ে যাবেন না, এরকম না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক অবতীর্ণ হওয়ার পর থেকে দীর্ঘ 23 বছর দাওয়াত দিয়ে গেলেন, সাহাবা একরাম দাওয়াত দিয়ে গেলেন, মানুষকে কোরআনুল কারীমের আয়াতগুলো শেখাচ্ছেন, তাদাব্বুর করাচ্ছেন, চিন্তা ভাবনা করাচ্ছেন। ওইভাবেই আপনার মসজিদে শিক্ষার ব্যবস্থা করতে হবে, তাহলে আপনার পাড়াতেও পরিবর্তন আসবে। যে 50 লক্ষ টাকা মসজিদের পিছনে খরচ করেছেন, যদি মসজিদ 2 লক্ষ টাকা দিয়ে নির্মাণ করতেন আর 48 লক্ষ টাকা ওই পাড়ার সন্তানদের শিক্ষার পিছনে ব্যয় করতেন, তাহলে 48 লক্ষ টাকা দিয়ে 5 বছরে, সর্বোচ্চ 10 বছরে ওই এলাকা, ওই পাড়া পরিবর্তন হয়ে যেত। কিন্তু শয়তান আপনাকে 48 লক্ষ টাকা শিক্ষার পিছনে ব্যয় করতে দিবে না। শয়তান 48 লক্ষ টাকা দিয়ে বড় উঁচু মিনার নির্মাণ করাবে। শয়তান 48 লক্ষ টাকা দিয়ে মসজিদে এসি লাগিয়ে নিবে, টাইলস লাগিয়ে নিবে, কিন্তু শিক্ষার পিছনে খরচ করতে দিবে না। শয়তান এই ওয়াদা আল্লাহর সাথে করেছেন। আমরা আলোচনার শুরুতে শয়তানের কথা বলেছি, কেননা আপনার সবচেয়ে বড় শত্রু। আপনি এই আলোচনা থেকে যদি বিন্দু মাত্র ফলাফল আপনার অন্তরে ধারণ করতে চান, আপনার এলাকায় বাস্তবায়ন করতে চান, তাহলে আপনাকে আগে জানতে হবে শয়তান আছে, শয়তান আমাকে প্ররোচিত করবে, আগে আমাকে শয়তানের ধোঁকা থেকে ফিরে আসতে হবে। আর তাখলিয়াতু ক্বাবলা তাহলিয়া, কেউ যদি ভালো হতে চায় তো তাকে আগে খারাপ থেকে বের হয়ে আসতে হবে, খারাপ থেকে বের হয়ে আসতে হবে, খারাপটাকে জানতে হবে, শয়তানকে জানতে হবে। আগে আপনাকে এটা জানতে হবে যে মসজিদে শিক্ষা ব্যবস্থা না করে টাইলস লাগাতে যাওয়া, মসজিদে এসি লাগাতে যাওয়া মানে আমি এখনো শয়তানের ধোকায় আছি। এটা আপনাকে জানতে হবে। যখন আপনি এই কথার উপরে বিশ্বাস নিয়ে আসতে পারবেন, তখন আপনার পরিবর্তন শুরু হবে। এবার আমার কথার শেষে আসি। আমরা বাংলাদেশের আহলুল হাদিস আমভাবে সকল মুসলমান, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, যেখান থেকে যত মুসলমান আছে, সকলকে, সকল মুসলমানকে, সকল মুসলমানের সন্তানদেরকে কোরআন শিক্ষার ব্যবস্থা করার জন্য মসজিদে মসজিদে গিয়ে, আপনাদের পাড়ায় পাড়ায় গিয়ে, গ্রামে গঞ্জে গিয়ে কোরআন শিক্ষা ব্যবস্থা করার, মক্তব উদ্বোধন করার চেষ্টা চালিয়ে যাচ্ছি। আলহামদুলিল্লাহ।
এবং আমরা এই কার্যক্রম চালিয়ে যাব ইনশাআল্লাহ। আমরা শুধু মসজিদে মসজিদে পাড়ায় পাড়ায় গিয়ে মসজিদ মক্তব উদ্বোধন করছি, শিক্ষা ব্যবস্থা চালু করছি, এরকম নয়। আমরা পাড়ায় পাড়ায় জামিয়া সালাফিয়া করতে পারবো না, এই কথাই ঠিক। পাড়ায় পাড়ায় জামিয়া সালাফিয়া হবে না, এই কথাই ঠিক। কিন্তু মসজিদ পাড়ায় পাড়ায় আছে, মসজিদ থেকে মুসলমানদের 100% সন্তানকে ইসলাম শিক্ষায় শিক্ষিত করা যাবে, এই কথাও ঠিক। এই জন্য আপনার পাড়ার ইমাম যেন, আপনার মসজিদের ইমাম যেন আপনার সন্তানকে ইসলাম শিখাতে পারে, সঠিকভাবে ইসলাম শিখাতে পারে, এই জন্য আমরা মক্তব উদ্বোধনের পাশাপাশি আপনার মসজিদের ইমামকে জামিয়া সালাফিয়া বাংলাদেশের আহলে হাদিসদের সবচেয়ে বড় প্রতিষ্ঠান এবং আমভাবে বাংলাদেশের সবচেয়ে ব্যতিক্রম ধর্মীয় প্রতিষ্ঠান, যেখানে বাংলাদেশের সব বড় বড় বিদ্বান আছে, যেখানে ইন্ডিয়ার বড় বড় বিদ্বান আছে, যেখানে মদিনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আছে, সৌদি বিদ্বানরা এসে দার্স দেয়, সেই জামিয়াতে নিয়ে গিয়ে, সেই জামিয়া সালাফে আপনার মসজিদের ইমামকে নিয়ে গিয়ে আমরা 7 দিন 10 দিন ট্রেনিং দেওয়াবো, যাতে করে ইমাম বুঝতে পারে কিভাবে আপনার সন্তানকে ভালোভাবে শেখানো যাবে, কিভাবে দিন শেখাতে হবে, দিন কি জিনিস, ধর্ম কি জিনিস, এটা যেন আপনার সন্তানকে ভালোভাবে শেখাতে পারে। এই জন্য আমরা ফ্রি ট্রেনিং এর ব্যবস্থা করেছি। আপনার ইমাম বিনামূল্যে ফ্রিতে জামিয়া সালাফিয়া যাবে, ফ্রিতে থাকবে, খাবে, ফ্রিতে এরকম বড় বড় বিদ্বানদের কাছে পড়াশোনা করবে, যাদের এক একজনের বেতন 50,000, 60,000, 70,000, তাদের কাছে ফ্রিতে দার্স নিয়ে এসে আবার ফ্রিতে আপনাদের এলাকায় আসবে, যাতায়াত ভাড়াও জামিয়া সালাফিয়া বহন করবে, এসে আপনার সন্তানদেরকে দিন শিখাবে। তারপরেও আপনারা পিছিয়ে আছেন। দাওয়া ইলাল্লাহর কাছে আপনার পাড়ার মসজিদের মক্তবটা উদ্বোধন করতে আসেননি, এখনো অনেক মসজিদ আছে। আর এরকম অনেক মানুষ আছে কোরআনুল কারীমের এত ফজিলত, এত শক্তি, এত মর্যাদা জানার পরেও, থাকার পরেও দাওয়া ইলাল্লাহকে বাধা দিচ্ছে মসজিদে মক্তব উদ্বোধন করতে, আমাদেরকে মসজিদে গিয়ে কোরআন শিক্ষা কার্যক্রম করতে বাধা দিচ্ছে। দেখেন, আমি আপনাকে কষ্ট দিতে চাইনি, কিন্তু আপনি যে বাধা দিচ্ছেন এটাও শয়তানের প্ররোচনায় দিচ্ছেন। যায়্যানা লাহুমুশ শাইতান, আপনার এই বাধা দেওয়াকে শয়তান আপনার সামনে সুন্দরভাবে পেশ করেছে। যেভাবে শয়তান আমাদের সামনে খারাপ কাজকে পেশ করে, যার উদাহরণ আমরা আমাদের আলোচনার শুরুতে দিয়েছি, একাধিক উদাহরণ দিয়েছি, কোরআনুল কারীমের একাধিক আয়াত বলেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই কোরআনুল কারীম অন্তরে ধারণ করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আমরা যেন পাড়ায় পাড়ায়, ঘরে ঘরে কোরআনুল কারীম শিক্ষার ব্যবস্থা করতে পারি, আল্লাহুম্মা আমিন। আরেকটা কথা জেনে রাখেন, আল্লাহ কোরআনকে দিয়ে রহমত বর্ষণ করবেন, নেয়ামত দিবেন, এ কথা তো আল্লাহ বলেছেন। আপনি তো মুসলমান, আপনি তো ঈমান আনয়ন করেছেন। শুধু মুসলমান হওয়ার কারণে যে রহমত বর্ষণ হবে এই কথা নয়, ঈমান আনয়নের কারণে যে রহমত বর্ষণ হবে এই কথা নয়। আপনাকে পড়ে কোরআন তেলাওয়াত করে রহমত আসমান থেকে নিচে নামাতে হবে। কিন্তু আমি আপনি বস্তুবাদী, এটা আমার লাস্ট কথা, মনোযোগ দিয়ে শোনেন। আমি আপনি হচ্ছে বস্তুবাদী। আপনার পরিবারে যেই ছেলেটা কোরআন পড়তে জানে না, নিয়মিত কোরআন তেলাওয়াত করতে পারে না, আপনার পাড়ায় যেই সন্তান কোরআন তেলাওয়াত করে না, করতে জানে না, আপনার পাড়ায় যেই হুজুর, যেই লোকগুলি, যেই মানুষগুলি, এই গ্রামে এই দেশে যেই মানুষগুলি কোরআন তেলাওয়াত করে না, করতে পারে না, তেলাওয়াত করতে পারে না, তারা হচ্ছে আপনার পরিবারের জন্য, আপনার পাড়ার জন্য, আপনার সমাজের জন্য, আপনার গ্রামের জন্য, এই দেশের জন্য বোঝা, কীট পতঙ্গ। এদের কারণে, ওই সন্তানের কারণে আপনার পরিবারে রহমত বর্ষণ হয় না, এই মানুষগুলির কারণে এই পাড়াতে রহমত বর্ষণ হয় না। আল্লাহ তো রহমত নিয়ে বসে আছেন, আপনি পড়লেই, তেলাওয়াত করলেই রহমত বর্ষিত হতে থাকবে। আল্লাহর নেয়ামতের অভাব নাই, আপনি তেলাওয়াত করেন, রহমত বর্ষণ হবে। কিন্তু এটা তো আপনি শুনে গেলেন, আপনি তো বস্তুবাদী, সকালবেলায় উঠে আপনি আর কোরআন তেলাওয়াত করবেন না। কেন আপনি বস্তুবাদী? আপনি জানেন 5 মিনিট কোরআন তেলাওয়াত করার পরে 10 মিনিট কোরআন তেলাওয়াত করে আমার পকেটে এক টাকাও আসবে না। এই পকেটে 10 মিনিট কোরআন, আমি যে এখন 2 ঘন্টা আলোচনা করলাম, তো আমার পকেটে কি এখন 2 ঘন্টায় 2 লক্ষ টাকা ঢুকেছে? ঢুকেনি, কই কিছুই তো নাই, পকেট তো ফাঁকা। আপনিও জানেন সকালে যখন ফজরে উঠে কোরআন তেলাওয়াত করবেন, 1 ঘন্টা যদি কোরআন তেলাওয়াত করেন তো 1 ঘন্টা পরে দেখবেন আপনার পকেটে কোনো টাকা পয়সা নাই। কিন্তু আপনি এই কথাও খুব ভালোভাবে জানেন, ওই সকালে উঠেই যদি আপনি ভ্যান নিয়ে বের হয়ে যান আর 1 ঘন্টা ভ্যান চালান, তো আপনার পকেটে 200 টাকা চলে আসবে। আপনি তো বস্তুবাদী, আপনার কোরআন তেলাওয়াত করবেন না। আপনি চান না যে আপনি টাকা পয়সা আল্লাহর কাছ থেকে নেবেন। আপনি কি চান, কি পেতে ভালোবাসেন? আপনি নিজে অর্জন করে নিতে ভালোবাসেন। এই জন্য আপনি অপমানিত, এই জন্য আপনি অপদস্থ। যে কোনো মূল্যে, যে কোনো উপায়ে সারাদিনে, সকালে সন্ধ্যায় একটা আয়াত হলেও তেলাওয়াত করবেন। আমরা বললাম একটি সূরার প্রতি ভালোবাসা মানুষকে জান্নাতে নিয়ে যায়, সূরার নাম ইখলাস। যে কোনো বিপদ বালা মুসিবত থেকে বাঁচার জন্য দুইটি সূরা, সূরা নাস আর সূরা ফালাক। একটা আয়াত, যে আয়াত 5 ওয়াক্ত সালাতের পরে তেলাওয়াত করলে সরাসরি জান্নাতে যাবে, আয়াতুল কুরসি। মাশাআল্লাহ।